ফ্রেন্ড রিকোয়েস্ট বা অ্যাড না দিয়ে তারা যদি আমাদের ফলো করে নেয়, তো সেটা কিন্তু বেটার হয়। আমাদের প্রত্যেকেই দেখা যায় যারা যারা আমরা ভিডিও মেক করি তাদের কিন্তু ৫০০০ ফ্রেন্ড অলরেডি হয়ে গেছে, আমাদের ওই ফ্রেন্ড লিস্টটা পুরো বুকিং হয়ে গেছে। তো যেটা আজকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে ৫০০০ ফ্রেন্ড। তো আমাদের ভিডিওগুলো যখন ফেসবুক আমরা ছাড়ি তখন কিন্তু ফেসবুক সবার আগে সেই আমাদের যে ফ্রেন্ড আছে তো ফ্রেন্ডের কাছে কিন্তু ভিডিওগুলো পাঠায়। কিন্তু এর ভিতরে দেখা যায় আমরা যখন ওই ফ্রেন্ডগুলো অ্যাড করেছি তো মানে ওর ফ্রেন্ড থেকে কিন্তু অনেক ফ্রেন্ড হয়তো বা এখন আর আইডি চালায় না, কেউ হচ্ছে ইরেগুলার, রেগুলার না, কেউ মানে সেই সব ফ্রেন্ডরা কিন্তু আছে। তো তারা যদি আমাদের ওই সময় যদি আমাদের ভিডিওটা না দেখে তো তখন কিন্তু ফেসবুক ভাবে আমাদের ভিডিওতে অত ভালো কোনো কিছু নেই বা বোঝার কোনো কিছু নেই, জানার কোনো কিছু নেই। তো তারপরে কিন্তু আমাদের মানে ভিডিওগুলো আর অন্য কারো কাছে পাঠায় না, সবার আগে ফ্রেন্ডদের কাছে আমাদের ভিডিও পাঠাবে। তো সেই ফ্রেন্ডরা যদি আমাদের ভিডিওগুলো না দেখে তখন দেখা যায় ফেসবুক ভাবে এখানে হয়তো ভালো কোনো কিছু নাই। তো তারপরে আমাদের ওই ভিডিওটা আর অন্য অন্য নন ফলোয়ার ফলোয়ার কারো কাছে ওভাবে যায় না বা ওভাবে এঙ্গেজ করে না আমাদের ভিডিওটা। তো আমাদের ফ্রেন্ড লিস্টে দেখা যায় এরকমের অনেক অনেক অহরহ ফ্রেন্ড আছে যারা হয়তো বা এখন আর আইডি চালায় না বা অন্য আইডি চালায় বা রেগুলার না। তো সেই সব মানুষদের কিন্তু আমরা ফ্রেন্ড লিস্টে রেখে দিয়েছি। তো আমরা যেটা করতে পারি ওইসব ফ্রেন্ডদের আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে বাদ করে দিয়ে বা ডিলিট করে দিয়ে আমরা কিন্তু যেই সব মানুষগুলো অ্যাক্টিভ আছে বর্তমানে তাদের যদি আমরা অ্যাড করি সেটা কিন্তু আমাদের জন্য অনেক অনেক উপকারী হবে এবং অনেক অনেক বেশি বেটার হবে। তো চলেন তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে ওই ফ্রেন্ডগুলো আমরা আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিব এবং নতুন ফ্রেন্ড কীভাবে অ্যাড করব। তো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখে নিই।
ফার্স্টলি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে তো সেই অ্যাপটা দিয়ে ফেসবুকে প্রবেশ করতে হবে। তো আমি অফিসিয়াল অ্যাপটাকে সিলেক্ট করলাম, তারপরে ফেসবুকে ভিতরে প্রবেশ করলাম।
দেন থ্রি লাইন আইকন আছে, তো এটাই ক্লিক করলাম। তো থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে এভাবে ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমি আমার নামের উপরে ক্লিক করলাম, তানিয়া আক্তার। তো আমি নামের উপরে ক্লিক করলাম। দেখেন উপরে লেখা আছে আমার ফলোয়ার্স, এই আইডিটায় আছে হচ্ছে 18,000 ফলোয়ার্স আছে। তো সে ফলোয়ার্সের উপরে আমি ক্লিক করলাম এবং এভাবে তিনটা অপশন এসেছে, ফলোয়ার্স, ফলোয়িং এবং ফ্রেন্ড। তো আমার প্রয়োজন হচ্ছে ফ্রেন্ড, কারণ হচ্ছে যে সমস্ত ফ্রেন্ড আমার মানে
অ্যাক্টিভ না, তো সেই সমস্ত ফ্রেন্ড থেকে আমি কিছু ফ্রেন্ড বাদ দিতে চাই এবং নতুন ফ্রেন্ড অ্যাড করব। তো এখানে ফার্স্ট আপনাদের কাছে শো করবে হচ্ছে যারা যারা অ্যাক্টিভ আছে, আপনার অ্যাক্টিভ ফ্রেন্ডের লিস্টগুলোই হচ্ছে প্রথম অবস্থায় শো করবে। তো যারা প্রথম অবস্থায় ছিলেন তারা প্রত্যেকেই খুবই খুবই অ্যাক্টিভ ছিলেন, তো তাদের তো আসলে আনফ্রেন্ড করার প্রশ্নই আসে না। তো আমি খুঁজছি হ্যাঁ কারা কারা অ্যাক্টিভ না বা কাদের আইডিগুলো ফেক। মূলত হচ্ছে ফেক আইডি থেকে আমি কয়েকটা আইডি বাদ দিয়ে আপনাদের দেখাবো। যারা অ্যাক্টিভ আছে তাদের তো আর আনফ্রেন্ড করে দেওয়ার প্রয়োজন নাই। তো এখান থেকে আমি একদমই যাদের আইডিটা আমার কাছে ফেক মনে হবে তাদের আইডিটা বাদ দিয়ে দেবো আমার ফ্রেন্ড লিস্ট থেকে। তো এরকমের একটি আইডি দেখেন, এরকমের নামটাই দেখি বোঝা যাচ্ছে যে এটা একটা ফেক আইডি। আর হচ্ছে জানি না এটা ফেক কিনা, হয়তো বা চালাচ্ছে, কিন্তু আমার কাছে অত বেশি ভালো লাগে না, কারণ ওভাবে ভালো লাগে না। যাই হোক, আমার মনে হয়েছে এটা বেশি একটা অ্যাক্টিভ না। তো তারপরেও আমি এই ওনাকে ফ্রেন্ড থেকে বাদ দিলাম, কিন্তু ওনাকে আমি ফলো দিয়ে রাখবো। তো ওনাকে আমি আনফ্রেন্ড করে দিলাম, কিন্তু উনি আমার ফলোয়ার্স থাকবে, আমি ওনাকে ফলো দিয়ে রাখবো, কিন্তু ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দিলাম। তো ওখানে আনফ্রেন্ডে আমি ক্লিক করে কনফার্মে ক্লিক করলাম। তো ওনার এখানে অ্যাড চলে এসেছে। তো উনি আর আমার ফ্রেন্ড নেই, কিন্তু আমি ওনাকে ফলো করে রেখেছি অনেক আগেই, উনি আমার ফলোয়ার্স হিসাবে থাকবেন। তো এখান থেকে বের হয়ে আসলাম, আপনাদের অন্য একটি আইডি দেখাবো আমার কাছে যেগুলো ফেক মনে হয়েছে। অ্যাকচুয়ালি যারা ছবি দেয় না এবং নাম থাকে না, নামগুলো একটু উল্টাপাল্টা থাকে, তো তাদের কি আমার কাছে ফেক লাগে। এটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত। তো আমি খুঁজতেছি এমন একটি নাম যেগুলো নিজের নামে না বা অন্য ফেক নামে। এই একটি পেয়ে গেছি আইডি। তো এখানে লেখা স্বপ্নের রাজকুমার। তো এই স্বপ্নের রাজকুমারকে আমি সিলেক্ট করলাম। ওনাকে আমি আনফ্রেন্ড করে দিয়েছি, যেহেতু ওনার আইডিটা অ্যাক্টিভ ছিল না আর আমার মনে হয়েছে ফেক আইডি। তো একটা ফেক আইডি রেখে তো কোনো লাভ নেই, তার থেকে যারা অ্যাক্টিভ আছে তাদের যদি আমি আমার ফ্রেন্ড লিস্টে আনি তাহলে সেটা আমার জন্য অনেক বেশি উপকারী হবে। তো ওনাকে আমি আনফ্রেন্ড করে দিয়েছি। তো এরকমেরই আপনারা যারা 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 অ্যাক্টিভ না, তো সেই সমস্ত ফ্রেন্ড লিস্টে না রেখে সেই ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দিয়ে যারা অ্যাক্টিভ ফ্রেন্ড তো তাদেরকে আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিতে পারবেন, সেটাই আপনার জন্য অনেক অনেক উপকারী হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
এরকমের নতুন নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে রোজ হাজির হয়ে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Tata, bye bye.